প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম তোমাকে একটা কবিতার পংক্তি দিয়ে যাচ্ছি আমি। তোমাকে একটা কবিতার পংক্তি দিয়ে যাচ্ছি আমি, তার সমস্ত অক্ষরে শুধু ভালোবাসার অমোঘ ঘ্রাণে মম করছে চৌদিক। শব্দগুলো কার্পাসের মতো উড়ে যাচ্ছে এদিক ওদিক। তুমি হাসতে হাসতে বলছে তখন একই, আমার শরীর জুড়ে লেগে আছে শব্দের কার্পাস। এই দেখে তুমি নিজেই কেমন হাসতে হাসতে গড়িয়ে পড়লে শস্য খেতে। তোমার হাসিতে বুকের ভেতর তখন কিচিরমিচির পাখিদের কোলাহল, ঠোঁটে মুখে হলুদ শস্যের কণা। আমি তখন ওইখানে নদীঘাট থেকে কেবল তোমাকে দেখছিলাম, তোমার মোহিনী ছায়া ঢেউ জলে কেঁপে কেঁপে মোহময়। কোনো গোলাপ কিংবা অন্য কিছু নিয়ে আসিনি, কেবল শুধু কবিতার পংক্তি। সেটি ঝিলিমিলি জোনাক পোকার মতো ঝলমল করছে তোমার চোখে। আমি তখন অদূরে নদীঘাটে অসীম ছোঁয়ার জন্য অপেক্ষায়, জোয়ারের জন্য মাছরাঙা পাখির মতন বসে আছি। মাঝি, এক্ষুনি আমায় নিয়ে যাও ওই দিকে, সাক্ষী থাকুক চাঁদের জ্যোৎস্না বনবীথি। অঙ্গাবরণ খোলার মতো খুলে রেখেছি আমার মোহ সবকিছু। মাঝি, মাঝি, এক্ষুনি আমায় নিয়ে যাও। সময়ের স্রোতে ফেলে দিয়েছি পার্থিব লোভ, অহংকার, আরো অনেক কিছু। আমি নৈমিত্তিক জীবনের উথাল পাতালে ভেঙে ভেঙে গুঁড়ো হয়ে দেখেছি যাপিত জীবনের মরীচিকা দৌড়ে দৌড়ে কেমনে ছুটতে হয়। কতবার নির্মাণে স্বপ্নের সৌধ তৈরি করেছি, তবুও একা আজ। পাতা ঝরার সঙ্গেই সখ্যতা এখন মেলা শেষে যেমন যেমন চলে যায় পয়সা গুটে ব্যবসায়ী লোক, আমিও সেই রকম বলতে পারো না। সবার কাছে আমি ঋণ স্বীকার করছি, কোনো অভিযোগ নেই। শেষ বেলাকায় হরিবল হরিবল শব্দ আঁকড়ে এখন শ্মশান চিতায় কে যাচ্ছে? আমিও কি সেই পথে? কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
শুধু আমি যাত্রার প্রস্তুতি নিয়ে নদীঘাটে গৃহস্থ বাড়ির তুলসী কাছে যেমন জল দিতে দিতে তাকিয়ে দেখতে থাকো তুমি, পাখিদের ঝাঁক ফিরে যাচ্ছে, কর্মক্লান্ত মানুষও ফিরে যাচ্ছে। আমারও কাজের এখন ইতি চাই। আমার জন্মের ক্ষণে কেবল কবিতা ছাড়া আর কিচ্ছু নিজের ছিল না। আমার জন্মের ক্ষণে কেবল কবিতা ছাড়া আর কিচ্ছু নিজের ছিল না, নেই। আজ যেন ভিখিরি আমি ঈশ্বরের কৃতজ্ঞতায় হাতড়ে হাতড়ে এখন এতদূর সমুদ্রের কাছে। তোমাকে এক্ষুনি কি দেব কেবল কবিতার পংক্তি ছাড়া? তোমাকে একটা কবিতার পংক্তি দিয়ে যাচ্ছি, সেই পংক্তি জুড়ে কেবল প্রেমের কথা। আমার কবিতা শুধু ভালোবাসা উচ্চারণে উজ্জ্বল নক্ষত্র। আউল বাউল যেমন নিয়ত গান বাঁধে, আমিও তাদের মতো কবিতার পংক্তি লিখছি। উড়ে যাক মেঘের মতন ভেসে ভেসে অনন্তকাল, অনেক তো হলো ঝড় বাদল মারিয়ে জীবনের খেলাধুলো, গোধূলির রং মেখে ছুটি চাই ছুটি দাও। ঈশ্বরের কৃতজ্ঞতায় হাতড়ে হাতড়ে এখন এতদূর সমুদ্রের কাছে। তোমাকে এক্ষুনি কি দেব কেবল কবিতার পংক্তি ছাড়া? তোমাকে একটা কবিতার পংক্তি দিয়ে যাচ্ছি, সেই পংক্তি জুড়ে কেবল প্রেমের কথা। আমার কবিতা শুধু ভালোবাসা উচ্চারণে উজ্জ্বল নক্ষত্র। আউল বাউল যেমন নিয়ত গান বাঁধে, আমিও তাদের মতো কবিতার পংক্তি লিখেছি। উড়ে যাক মেঘের মতন ভেসে ভেসে অনন্তকাল, অনেক তো হলো ঝড় বাদল মারিয়ে জীবনে খেলাধুলো, গোধূলি রং মেখে ছুটি চাই ছুটি দাও। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ে বৈচিত্র্য নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।